বেগুনি রঙা দারুণ একটা Sari নিয়ে এলাম, যার আঁচল থেকে জমিন সম্পূর্ণটা জুড়ে রয়েছে ভিন্ন ভিন্ন সব আঙ্গিকে একদম চিকন সুতোয় মিহি করে বোনা চমৎকার নকশা আর কারুকাজ। দারুণ একটা Sari, যেটা যে কোনো বয়সের মানুষকে আপনি পরাতে পারবেন আর দেখতেও কিন্তু বেশ মানানসই লাগবে যে কাউকে। দেড় হাতের ব্লাউজ রয়েছে একেবারে শেষ প্রান্তে, যেটা আমরা পুরো শাড়ির সাথে মিলিয়ে একটা চমৎকার প্যানেল সহ পেয়ে যাব। তাই যারা প্লাস সাইজ কিংবা ওভার সাইজ আছেন, এই দারুণ ব্লাউজটা কিন্তু নিজের মাপ অনুযায়ী স্বচ্ছন্দে বানিয়ে পরতে পারবেন। তাছাড়া চাইলে লম্বা হাতা করে এই প্যানেলটাকে স্লিভে অথবা চাইলে পছন্দের ব্লাউজের নেকে বসিয়ে ভিন্ন মাত্রা যোগ করতে পারবেন স্টাইলিশ ব্লাউজটাতেও। আঁচলেও ট্যাসেল করা আছে। সবকিছু মিলিয়ে একেবারে কাগজের মতো হালকা পাতলা আর নরম তুলতুলে এই প্রিমিয়াম সফট Cotton শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথেই থাকবার জন্যে।